নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি তাহলে। আজ আমি ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো। তো এখানে ব্রেকফাস্ট তৈরি করতে ব্রেড লাগবে। তো এখানে আমি ব্রেড নিয়েছি একটু বড় সাইজের, আর একটা চাকু দিয়ে আমি মাঝখান দিয়ে এইভাবে চৌকো চৌকো করে একটু কেটে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি যেমনভাবে দেখাচ্ছি ঠিক তেমনভাবেই রুটিটা কেটে নিতে হবে। তো ঠিক এইভাবে আমি ভিতরের চৌকো অংশটা বের করে নিচ্ছি। তো পাশে আমি এই ব্রেডের বাকি অংশটা রেখে দেব। তো এইভাবে আমি আবারও একটা ব্রেড কেটে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
সাইড দিয়ে যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
তো ঠিক এইভাবে আমি প্রত্যেকটা ব্রেড কেটে নেব। তো এইভাবে কেটে নিয়েছি। আর এই ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করতে গেলে ব্রেডটা একটু বড় সাইজেরই নিতে হবে। আর এখানে নিয়েছি আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর
এখানে আমি চিজ নিয়েছি। তো চিজটা আমি পরে গ্রেট করে নেব। তোমরা চাইলে এখানে চিজটা স্কিপও করতে পারো।
আর নিয়েছি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। এগুলো সব ছোট ছোট করে একদম কেটে নিতে হবে। এবার আমি একটু একটু সাইডে সরিয়ে রাখছি। এবার একটা বোলের মধ্যে তিনটে ডিমের কুসুম নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিম তিনটে আমি ভালো করে ফেটিয়ে নেব। এবার সাইডে সরিয়ে রাখছি। এবার গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দু চামচ বাটার নিয়ে নেব। তো দু চামচ বাটার নিয়ে নিয়েছি। বাটারটা গলে যাওয়া অবধি ওয়েট করতে হবে। তারপর আমি কেটে রাখা ব্রেডটা এইভাবে দিয়ে নিচ্ছি। তো এক একবারে আমি দুটো করে ব্রেকফাস্ট তৈরি করব। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে
ব্রেকফাস্টগুলো তৈরি করে নিতে হবে।
এবার আমি ভিতরে ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এর এই পাশেরটাও আমি ঠিক একইভাবে সবজিগুলো দিয়ে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এবার এর মধ্যে কিছুটা গোলমরিচ গুঁড়ি দিয়ে দিচ্ছি। হালকা করে একটু গোলমরিচ গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এর উপর দিয়ে আমি চিজ দিয়ে নিচ্ছি। চিজটা আমি আগের থেকে গ্রেট করে নিয়েছি। তো একইভাবে আমি চিজ দুটোতেই দিয়ে নিচ্ছি।
উপর দিয়ে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স সামান্য পরিমাণে। তোমরা চাইলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারো। এবার কেটে রাখা যে ব্রেডের বাকি অংশ সেটা এইভাবে দিয়ে চেপে দিতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করতে হবে, তাহলে কোনো অসুবিধাই হবে না। এইভাবেই এক মিনিট মতো রেখে দি ভেজে নিতে হবে। তারপর উল্টে আরও এক মিনিট রেখে নামিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেছে একদমই ইজি ব্রেকফাস্ট। তো এবার বাদবাকি ব্রেকফাস্টগুলো আমি একইভাবে তৈরি করে নেব। প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার এইভাবে এই ব্রেকফাস্টগুলো আমি উল্টে নিচ্ছি। একে একে আমি ব্রেকফাস্টগুলো এবার নামিয়ে নিচ্ছি। একে একে আমি প্রত্যেকটা ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করবেন। তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেতে কেমন হয়েছে। একটা ব্রেকফাস্ট আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।